ভাই, আজকে হোটেলে বসে আমার জামাইরে নাকি আপনি অপমান করছেন?
আর ভাবি বললেন না, সকালে আমার হোটেলে আইসে নাস্তা নিতে, সেখানে বসে আমার সাথে মাস্তানি করে।
আপনি তো জানেন ও লোকটা সুবিধার না, এখন যদি আপনার কোনো ক্ষতি করে দেয়?
যে পারে না সকালে বউরে দিয়ে নাস্তা বানাইতে, সে আমার বাল ফালাইবে।
অফিস থেকে তোমার ফোন দিছে।
ফোন লাউডে দিয়ে কথা বলো আর বলো আমি অসুস্থ, আমি আসতে পারবো না।
হ্যালো স্যার, ও তো অসুস্থ, ও আজকে অফিসে যাইতে পারবে না।
ওনারে বললেন ওনার টুম্পা ভাবি অসুস্থ, উনি যদি অফিসে আসে তাহলে আমি বাসায় যাইতাম।
স্যার আপনি একদম টেনশন করবেন না, আমি পাঁচ মিনিটের ভিতর টুম্পা ভাবির কাছে যাচ্ছি।
স্যার আপনি ভাবির কাছে যান, ওনারে নিয়ে আমি একটু পরে হাসপাতালে যাব।
হ্যালো, এটা কি আগুন সার্ভিস?
জি, ফায়ার সার্ভিস থেকে বলছি। কে বলছেন?
আপনাদের নাম ফায়ার সার্ভিস কেন? আপনারা তো পানি ঢালেন। আপনাদের নাম পানি সার আপনাদের নাম পানি সার্ভিস হওয়া দরকার ছিল।
আরে দূর, কোথায় আগুন লাগছে সেটা কন।
আমার মনে।
মা, আমারে বিয়া দিলে মামা গো বাড়িতে বিয়া দিও।
কে?
না, তুমি বাবার বাড়িতে গেলা, আমারও দেখে আসলা।
তোর কোন মামার পোলারে পছন্দ হইছে?
মেজো মামার পোলারে।
তোমার ফোনে কল দিয়েছি, ধরছে তোমার মা।
তোমার সাথে আর কোনোদিন কথা হবে না।
তাইলে কি ভালোবাসো নাই করছো চলো না।
আমার মায়ের কথা কইতে কইরাছে মানা।
কথা যদি না কও তুমি থাকতে পারমু না।
কত কইলাম ফোন কিনা দাও তা তো দিলা না।
দরকার হইলে কামলা দিয়া মোবাইল কিনমু আজ।
মোবাইল যদি কিনো তাইলে কিনো একটা টাচ।
টাচ মোবাইলের দাম তো বেশি, টাকা পামু কনে।
টাকা একটু খরচা হলে দেখতে পারবা ফোনে।
এই টুম্পা, কই তুমি? তোমারে পাশের বাড়ির ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, ফোন রিসিভ করে শোনো তো, লেহেঙ্গার উপরে কাজ করতে আর নিচে কাজ করতে কত টাকা নিবে?
হ্যালো ভাবি, উপরে করতে কত টাকা নিবেন আর নিচে করতে কত টাকা নিবেন?
শালা লুচ্চা বেটা, লেহেঙ্গার কথা কে বলবে?
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব। কি ব্যাপার ভাবি, ভাই অসময় কাপড় চোপড় ধোয়ার কথা বলতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, ওটা হলো রোমান্স করার কোড, বুঝেন তো, যৌথ ফ্যামিলিতে থাকে, সব কথা তো আর সবার সামনে বলা যায় না।
এটা ভাবি দারুণ প্ল্যান করছেন। তা দিনে কয়বার কাপড় চোপড় ধোন?
আপনার ভাই সুযোগ পাইলেই দয়। তারপর বলেন আপনার কি অবস্থা?
ভালো না ভাবি, ওয়াশিং মেশিন বাপের বাড়ি গেছে, তাই নিজের হাতেই ধুই।
ছি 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 ছি, যেখানে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনাদের লজ্জা করে না?
এগুলো কি বলেন ভাবি, লজ্জা পাবো কেন? লজ্জা তো নারীর ভূষণ।
জানেন, এই কাণ্ড যদি আমেরিকায় করতেন না তাহলে পুলিশ ধরতো।
কি করবো ভাবি, এটা তো বাংলাদেশ, এখানে নিজেরটা নিজেরই ধরে নিতে হয়।
এই একটা কথা জিজ্ঞেস করি।
হুম, বলো।
আচ্ছা, এমন কি জিনিস যেটা তুমি প্রতিদিন দেখো কিন্তু তোমার ভাঙতে ইচ্ছা করে কিন্তু তুমি ভাঙতে পারো না?
আমি বলবো না।
আরে বলো।
আরে না, আমি বলতে পারবো না এগুলা।
আরে বলোই না।
তোমার মুখ।
শেষবারের মতো বলছি, তুমি আমার প্রেমে রাজি হবা নাকি আরো ছয় সাতবার বলতে হবে?
শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
কেমন কতক্ষণ?
আরে আমার গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে? পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিমু, দেখেন আল্লাহ যদি মাফ করে।
হ্যাঁ বেটা,
যান বউ লইয়া।